আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেকেই শখের বশে বিড়াল পালন করে থাকি। বিড়াল, যার বৈজ্ঞানিক নাম ফেলিস ক্যাটাস। পৃথিবীতে প্রায় 44 প্রজাতির বিড়াল দেখা যায়। এরা জাতভেদে 4 থেকে 5 কেজি ওজনের হয়ে থাকে এবং গৃহপালিত বিড়ালগুলো 13 থেকে 20 বছর পর্যন্ত বাঁচতে সক্ষম। তবে যুক্তরাষ্ট্রের টেক্সাস এরিয়ায় একটি বিড়াল 38 পর্যন্ত বেঁচে থাকার রেকর্ড আছে। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে বিড়াল সম্পর্কে 15টি মজাদার তথ্য জানব যা আমরা অনেকেই জানি না। তো চলুন শুরু করা যাক। Number 1, fastest reflection. বিড়াল অন্যতম ফাস্টেস্ট অ্যানিমেল যার রিফ্লেকশন ক্ষমতা বা রিফ্লেক্স ক্ষমতা 20 থেকে 70 মিলি সেকেন্ড এর মধ্যেই হয়ে থাকে, অর্থাৎ 20 মিলি সেকেন্ড থেকে শুরু হয়ে থাকে। যেখানে সাপ তাদের রিফ্লেকশন ক্ষমতা শুরু করে 44 মিলি সেকেন্ড থেকে, সেখানে বিড়ালের রিফ্লেকশন ক্ষমতা 20 থেকে শুরু হয়, যার ফলশ্রুতিতে সাপের থেকে অনেক বেশি দ্রুতগতি সম্পন্ন বিড়াল হয়ে থাকে। যে কারণে আপনারা অনেক সময় ইউটিউবে শর্টস বা রিলস দেখে থাকেন যে সাপ সবল দেওয়ার আগেই বিড়াল তাকে পরাজিত করে দেয়, অর্থাৎ বিড়াল তাকে থাপ্পড় মেরে দেয়। সুতরাং বিড়াল অন্যতম একটি ফাস্টেস্ট অ্যানিমেল কি করার ক্ষেত্রে, যা রিফ্লেকশন ক্ষমতা বা প্রতিফলন ক্ষমতার ক্ষেত্রে, অর্থাৎ তার দ্রুতগতি সম্পন্ন ব্যবহারের ক্ষেত্রে বা রিফ্লেকশন ক্ষমতার জন্য সে সাপকেও পরাজিত করতে পারে। সাপ যেখানে এক সেকেন্ডের 10 ভাগের 1 ভাগ সময়ের মধ্যে কোনো কিছুকে কামড়াতে পারে, কোনো মানুষ বা প্রাণীকে কামড়াতে পারে, সেখানে তারও অর্ধেক সময়ের মধ্যে, অর্থাৎ সাপেরও অর্ধেক সময়ের মধ্যে বিড়াল সাপকে পরাজিত করতে পারে বা আঁচড় বা আঘাত দিতে পারে। নাম্বার 2, তীব্র এবং তীক্ষ্ণ ঘ্রাণ শক্তি। বিড়ালের রয়েছে তীব্র এবং তীক্ষ্ণ ঘ্রাণ শক্তি। মানুষের চাইতে 14 গুণ বেশি ঘ্রাণ শক্তি তাদের। কোনো জিনিস কতটুকু নিরাপদ খাওয়ার ক্ষেত্রে তারা ঘ্রাণ নিয়েই বুঝতে পারে। অন্যান্য ম্যামালস বা স্তন্যপায়ী প্রাণীদের থেকেও বিড়ালের ঘ্রাণ শক্তি অনেক বেশি। সুতরাং তারা খুব সহজেই কোন খাবারের কী অবস্থা এবং আশেপাশে কোনো খাবার বা শিকারের জন্য তাদের কিছু রয়েছে কিনা সেটা তারা খুব সহজেই শনাক্ত করতে পারে। নাম্বার 3, অসাধারণ শারীরিক ভারসাম্য। বিড়ালের রয়েছে অসাধারণ শারীরিক ভারসাম্য। আমরা প্রায় দেখতে পাই বিড়াল অসাধারণ শারীরিক ভারসাম্য নিয়ে চলাফেরা করে, অর্থাৎ তাদের শারীরিক নৈপুণ্য এক অন্য মাত্রায় নিয়ে গেছে তারা। অর্থাৎ বিড়াল ছোট্ট একটি পাইপের উপর দিয়ে আবাসন ভবনে যেয়ে থাকে, বিভিন্ন গাছের ছোট্ট একটি ডালের উপর দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে এবং বিড়াল চলার সময় খুবই শব্দ কম করে চলতে পারে তাদের অসাধারণ শারীরিক ভারসাম্যের কারণে। অর্থাৎ নাম্বার 4, 180 degree.
Aid in recovery.
বিড়াল তাদের কান 180 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারে, যে কারণে তাদের ক্ষুদ্র এবং অতি সূক্ষ্ম শব্দ তারা খুব সহজে শ্রবণ করতে পারে। কুকুরের থেকেও বিড়ালের শ্রবণ ক্ষমতা অনেক বেশি, মানুষের থেকে তো বটেই।
কান 180 ডিগ্রি ঘোরানোর কারণে তারা ইঁদুরের চলাচলের শব্দ এবং খরগোশের চলাচলের শব্দ সহ মাটির নিচে বিভিন্ন রকম পোকামাকড়ের চলাচলের শব্দ তারা শুনতে পায়। শুধুমাত্র তাই নয়, তারা অনেক দূরের শব্দ অনুভব করতে পারে। তাছাড়া অন্যান্য স্তন্যপায়ী যে সমস্ত প্রাণী আছে তাদের থেকে বেশি পরিমাণে সাউন্ড করতে পারে। কুকুর যেখানে 10 ধরনের শব্দ করতে পারে, সেখানে একটি বিড়াল 100 রকমের শব্দ পর্যন্ত করে থাকে, যা আমরা অনুধাবন করতে পারি না। কিন্তু আসলেই কুকুরের চেয়ে বিড়ালের শ্রবণ শক্তি এবং তাদের শব্দ করার ক্ষমতা অনেক বেশি। নাম্বার 5, মরুভূমি প্রাণী। বিড়াল আসলে প্রকৃতপক্ষে একটি মরুভূমির প্রাণী। কি শুনে অবাক হচ্ছেন? আসলে হাজার হাজার বছর আগে বিড়াল কিন্তু মূলত মরুভূমির প্রাণী এবং সেখানেই বিবর্তনের মধ্য দিয়ে তারা তাদের জীবনযাত্রা শুরু করেছিল। কিন্তু সময়ের পরিক্রমায় তারা ধীরে ধীরে মানুষের সমাজের সাথে অভ্যস্ত হয়ে যাচ্ছে এবং হয়ে গিয়েছে, যে কারণে আমরা বুঝতে পারি না। কিন্তু বিড়াল আসলে অভিযোজিত বা অ্যাডাপ্টেশন হয়েছিল মরুভূমির প্রাণী হিসাবে। মিষ্টি নাই, মিষ্টি নাই, অর্থাৎ বিড়াল কোনোভাবেই মিষ্টির স্বাদ অনুধাবন করতে পারে না। সে যদি ক্ষুধার কারণে বা কৌতূহলবশত মিষ্টি খেয়েও ফেলে, তবে তার নিউরনগুলো, তার মুখের যে গ্ল্যান্ডগুলো আছে সেগুলো তাকে মিশ্রতার স্বাদ অনুভব করাবে না। অর্থাৎ বিড়াল মিষ্টির কোনো স্বাদই পায় না। নাম্বার 8, সি দুধ। হ্যাঁ বন্ধুরা, সি দুধ, বিড়ালের কাছে দুধ সি। আমরা বই বা বিভিন্ন কার্টুন বা বিভিন্ন ম্যাগাজিন থেকে জেনে আসছি বা দেখে আসছি যে বিড়াল দুধ অনেক পছন্দ করে, কিন্তু আসল কথা হচ্ছে একটি নির্দিষ্ট সময়ের পর, অর্থাৎ 5 থেকে 6 মাসের পর বিড়াল আর দুধ সেভাবে হজম করতে পারে না। এমনকি দুধ খেলেও তাদের ল্যাকটুলোজ টলারেন্সের সংখ্যা 90%-এরও বেশি। অর্থাৎ 6 মাসের পরে বিড়াল যদি দুধ খায় তবে তার ল্যাকটুলোজ টলারেন্স এবং পেটে গ্যাস হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সুতরাং বিড়াল কিন্তু মোটেই 6 মাস বা 5 মাসের পরে আর দুধ পছন্দই করে না, এবং পছন্দ করলেও তাদের পেটে গ্যাস অম্বল বা যে কোনো ধরনের সমস্যা হতে পারে। নাম্বার 9, লাল কমলা বেডা। অর্থাৎ লাল এবং কমলা রঙের অধিকাংশ বিড়ালই পুরুষ হয়ে থাকে। লাল এবং কমলা রঙের অধিকাংশ বিড়ালই পুরুষ হয়ে থাকে। এই সংখ্যা 85%। লাল এবং কমলারা বিড়ালরা স্বাভাবিকভাবেই পুরুষ হবে এর সম্ভাবনা 85% পর্যন্ত। অর্থাৎ লাল কমলা হলে ধরে নিতে পারি স্বাভাবিকভাবেই যে বিড়ালটা হবে পুরুষ। নাম্বার 10, ঘুম কাতুরে। আমরা সবাই জানি বিড়াল একটি ঘুম কাতুরে প্রাণী। 24 ঘন্টার মধ্যে 14 থেকে 15 ঘন্টা সে ঘুমিয়ে থাকে। অর্থাৎ তার মোট জীবনের সে যে সময়টুকু বাঁচে তার 70% পর্যন্ত সে ঘুমিয়ে কাটিয়ে দেয়। অর্থাৎ বিড়াল ঘুম কাতুরে এবং অত্যন্ত অলস একটি প্রাণী। নাম্বার 11, দূরত্ব অতিক্রম। বিড়াল দূরত্ব অতিক্রমের ক্ষেত্রে ওস্তাদ, কারণ সে তার নিজস্ব উচ্চতার 5 গুণ বা 6 গুণ পর্যন্ত সর্বোচ্চ অতিক্রম করতে পারে। এক লাফে নিজস্ব উচ্চতার 6 গুণ পর্যন্ত সে অতিক্রম করতে পারে।
নাম্বার 12, নাইট ভিশন ক্যামেরা। হ্যাঁ, বিড়াল একটি নাইট ভিশন ক্যামেরা, কারণ স্বাভাবিকভাবে মানুষ দিনে যে বিষয়গুলো দেখে থাকে, বিড়াল রাত্রে সেই সমস্ত বিষয়গুলো দিনের থেকে বা মানুষের চেয়েও অনেক পরিষ্কার দেখে থাকে। সুতরাং আমরা বলতে পারি বিড়াল একটি নাইট ভিশন ক্যামেরা। এছাড়াও বিড়াল আরেকটি গুণ হচ্ছে তারা খুব নিকটে জিনিস, অর্থাৎ 1 ফুট দূরত্বের জিনিস তারা খুব ভালোভাবে দেখতে পারে না বা অবলোকন করতে পারে না, মনোযোগ দিতে পারে না, কিন্তু দূর জিনিস বা দূরদৃষ্টি তাদের অত্যন্ত তীক্ষ্ণ হয়ে থাকে। নাম্বার 13, পানি পরিশোধক। বিড়ালই পৃথিবীর ভিতরে একমাত্র প্রাণী যে কিনা সমুদ্রের পানি পান করার পরেও তার কোনো ক্ষতি হয় না, অর্থাৎ সে সমুদ্রের পানি থেকে লবণটুকু ফেলে দিয়ে সে শুধুমাত্র পানি পান করতে পারে। অর্থাৎ সে যদি লবণাক্ত পানি পানও করে তবে সেটা এক্সট্রাকশন বা নিষ্কাশন করে ফেলতে পারে, অথবা সে সমুদ্রের পানি থেকে শুধুমাত্র পানি পান করতে পারে লবণ ছাড়া। নাম্বার 14, আওয়াজেই বাজিমাত। অর্থাৎ বিড়াল যে ঘর ঘর বা পাড়ার যদি শব্দ করে থাকে, সেই শব্দ করার ক্ষেত্রে তাদের অনেক হিলিং হয়ে থাকে। অর্থাৎ তাদের ইন্টারনাল যদি কোনো সমস্যা থেকে থাকে তবে তাদের ওই সমস্ত আওয়াজ তাদের হিলিংয়ের ক্ষেত্রে, স্পেশালি বোন ডেন্সিটি ইমপ্রুভ করার ক্ষেত্রে বা হাড়ের গঠনের ক্ষেত্রে তাদের ঘর ঘর শব্দগুলো অনেক বেশি কাজে লাগে, যা বিজ্ঞান প্রমাণ করেছে। অর্থাৎ বিড়ালের আওয়াজ এবং ঘর ঘর শব্দ তাদের চিকিৎসার বা সেলফ মেডিকেশনেরই একটি অংশ। নাম্বার 15, মানুষের মতো স্বপ্ন দেখে। হ্যাঁ বন্ধুরা, বিড়াল মানুষের মতো স্বপ্ন দেখে। বিড়াল 3 মাস বয়সের পর থেকেই তারা স্বপ্ন দেখতে শুরু করে, যা ব্যতিক্রম একটি স্তন্যপায়ী প্রাণী হিসাবে বিড়ালকে প্রতিষ্ঠিত করেছে। আশা করি বিড়াল সম্পর্কে তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করতে পারেন। আর শেষে একটু অনুরোধ, প্লিজ পার্সিয়ান বা সুন্দর বিড়াল না খুঁজে আমাদের দেশীয় বিড়াল যে সমস্ত রাস্তাঘাটে আছে বা যে সমস্ত বাচ্চা কাচ্চাগুলো খুব কষ্টে আছে তাদেরকে অ্যাডপ্ট করুন, তাদেরকে সুন্দর একটি পরিবেশ দিন। আসসালামু আলাইকুম, আদাব।